নো মেকআপ মেকআপ লুক এটাও আবার হয় নাকি? এই যে মেকআপটি করছি বা এই যে আমাকে কাস্টমারগুলো ফোন করে বা অনেক জায়গা থেকে অনেকে হয়তো কন্ট্যাক্ট করো, তারা কিন্তু পার্টি মেকআপের জন্য যখন বুকিং করে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আমি এটাই শুনি, একদম লাইট মেকআপ লাগবে, একদম হালকা মেকআপ লাগবে, চুলটা নর্মাল করে দিতে লাগবে, মেকআপটা একদমই লাইট করে দিতে লাগবে, বেশি কিছু করা যাবে না, আমি আগে কোনোদিনও সাজিনি, বয়স হয়ে গেছে এখন সাজাটা প্রয়োজন নেই, একদম হালকা করে দিও, আমার ছেলে দেখলে বকা দিবে। এই বিষয়গুলি তোমরা কারা কারা ফেস করেছো অবশ্যই কিন্তু কমেন্টে বলো, কারণ এই জিনিসগুলো কিন্তু আমি অভ্যস্ত হয়ে গেছি শুনে শুনে। একটা জিনিস কি, মেকআপ জিনিসটা যে আমরা যখন করি আমরা চাই কিন্তু যতটা পারবো সুন্দর করার চেষ্টা করব, যতটা পারবো। তার মধ্যেও অনেকে থাকে যে মানে কাজ করার সময় অনেকে বলো এটা একটু হালকা দিও, এটা একটু করো। আমরা বুঝতে পারি যে তোমাদের কেমন মেকআপ লাগবে বা তোমরা কতটা চাচ্ছ বা কীরকম প্রয়োজন রয়েছে সেটা কিন্তু আমরা বুঝি, যার জন্য আমরাও চাই জানি লাইটের মধ্যেও তোমাদের দেখতে যাতে সুন্দর লাগে। আর এই যে মেকআপটি করছি এ কিন্তু আমার স্টুডেন্ট, স্টুডেন্ট বলতে পারো বা বৌদি বলতে পারো। তো এই হচ্ছে বৌদি হয়, আমার কাছে কাজ শিখেছে। আমি এর ব্যাপারে বলছিলাম না, আমি হচ্ছে অনেক কাস্টমার এরকম করে থাকে, তো তাদের বিষয়টাই আমি তুলে ধরলাম। তো এখানে যে আমি মেকআপটা করছি সেটা আমি একটু লাইট রাখার চেষ্টা করেছি, বাট আমি ওর স্কিন শেডটা যেহেতু একটু ডার্কের ছিল তো আমি সেখানটা একটু ইয়েলো বেস দিতে চেয়েছি এবং দিতে পেরেছিও। তারপর এখানে আমি ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের একটা কনসিলার দিচ্ছি যাতে ফেসটা হাইলাইট হয়। বৌদির চোখে প্রচণ্ড ডার্ক সার্কেল ছিল, তাই জন্য আমি অরেঞ্জ কালার ক্যারেক্টারটা ইউজ করেছি। যখন আমরা কালার ক্যারেক্টার ইউজ করব তখন সেটার জন্য আমরা আলাদা একটা ব্লেন্ডার ইউজ করব। ব্লেন্ডার এই কারণেই ইউজ করব যাতে অন্য ব্লেন্ডার যখন দেবো সেটা যাতে মিক্স ম্যাক্স না হয়ে যায় এবং দেখতে যাতে উগ্র না লাগে। এবং ফাইনালি বৌদিকে কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে মেকআপ লুকটি করেছি খুব কম সময়ের মধ্যে এবং এই ডেটগুলোর মধ্যে যে আমার বিয়ের অর্ডারগুলো রয়েছে আমি খুব কম নিয়েছি, কারণ বেশি নিয়ে নিলে আমার অনেক সময় চাপ হয়ে যায়। কিন্তু ওই যে ভালো কাস্টমার আমাকে ছাড়া সাজবে না বা যতই নাও না কেন সেই টাইমটা মেনটেন করে বলবে যে এই টাইমটা আমার বুকিংটা নাও। তো তোমাদেরও যদি এরকম party makeup পছন্দ হয় অবশ্যই কন্ট্যাক্ট করো, বা ক্লাস যদি শিখতে চাও সেটার জন্য কন্ট্যাক্ট করতে পারো। বৌদিকে দেখতে খুব মিষ্টি লাগছিল। এখানে কিন্তু কোনো লেন্স টেন্স এগুলো কিছু অ্যাপ্লিকেশন করা হয়নি। বৌদি আগে কোনোদিনও কারো কাছ থেকে সাজেনি, আজ প্রথম আমার কাছে সাজলো। এবং বিয়েতেও আগেকার দিনে বিয়েতেও কিন্তু কোনো মেকআপ আর্টিস্ট সেরকম একটা খুব একটা ছিল না, যাও ছিল তখন এরকম ট্রেডিশনাল ছিল না। তো ফার্স্ট টাইম সেজে বৌদির খুব ভালো লাগলো এবং আমাদেরকেও দেখতে অনেকটা মিষ্টি লাগছিল। আর যখন ক্লাস হচ্ছিলো তখন বৌদি মানে বলেছিল যে তার ফেসেও যেন এরকম একটা মেকআপ লুক করে দেওয়া হয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানি।